আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ আজকে আমাদের নোয়া এগ্রো ফার্মে চট্টগ্রাম সাতকানিয়া থেকে আমাদের প্রিয় টিপু ভাই ভিজিট করেন। প্রাথমিক পর্যায়ে তিনি আমাদের কাছ থেকে আটশত পিস জাপানিজ মহিলা পাখি নিয়ে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি এবং আমরা এটা আশাবাদী যে আল্লাহ তাআলা যেন ভাইকে একজন সফল খামারিতে পরিণত করেন, আমিন। ভাই চট্টগ্রাম সাতকানিয়াতে বহু কোয়েল খামার থাকার পরেও ভালোবাসা এবং বিশ্বাসের ভিত্তিতে ভাই আমাদের নোয়া এগ্রো ফার্মে ভিজিট করেন। আমরা ভাইকে কমলার যে ঝুড়িগুলো আছে এই ঝুড়িগুলোতে আমরা পাখিগুলো ক্যারেট বন্দি করে দিয়ে শক্তপোক্ত করে বেঁধে দিলাম, যাতে করে ভাই নিরাপদে নিয়ে যেতে পারেন। এদিকে আমাদের আরও একজন শৌখিন উদ্যোক্তা, উনি হাইস নিয়ে চলে আসছেন সরাসরি আমাদের নোয়া এগ্রো ফার্মে। তিনিও প্রাথমিক পর্যায়ে কিছু ভ্যাকসিন কমপ্লিট করা পাখি নিয়ে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন উভয় উদ্যোক্তাকে কবুল করে নেয় এবং উভয়কে আল্লাহ তাআলা যেন সফল খামারিতে পরিণত করেন, আমিন। একজন সফল খামারি হতে গেলে আপনাকে অনেক বেশি পরিশ্রমের মধ্য দিয়ে অতিবাহিত হতে হবে এবং অনেক বেশি কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে আপনি চেষ্টা করলে একজন সফল খামারি হতে পারবেন ইনশাআল্লাহ। তাই প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে আমরা যে কথাটি বারবার বলি, আপনারা একটু কষ্ট হলেও একটু পরিশ্রম হলেও সরাসরি আমাদের নোয়া এগ্রো ফার্মে ভিজিট করুন। আপনারা দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে আপনাদের পাখিগুলো সংগ্রহ করুন, তাহলে ইনশাআল্লাহ আপনি একজন সফল খামারি হতে পারবেন। আপনাকে কেউ বাধা দিয়ে আপনাকে দমিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। আমাদের মাঝে অনেকে কোয়েল পাখির খামার নির্মাণ করতে চাচ্ছেন, তবে কখন শুরু করবেন, কতদিন বয়সী পাখি দিয়ে শুরু করবেন এই বিষয় নিয়ে অনেক বেশি চিন্তিত থাকেন। তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আগামী সময়টা যেহেতু শীতের সময়, আর শীতের সময় ডিমের প্রচুর চাহিদা থাকে এবং ডিমের ভালো একটা দামও পাওয়া যায় বা ডিমের মার্কেটটা যেহেতু ভালো থাকে, তাই আপনারা যদি এখন থেকে চেষ্টা করেন বা শীতের আগে আগে যদি কোয়েল পাখিগুলো রেডি করতে পারেন ডিমের জন্য, তাহলে ইনশাআল্লাহ আপনি কোয়েল পাখি লালন পালন করে অনেক বেশি ভালো করতে পারবেন ইনশাআল্লাহ। তাই আপনারা যারা কোয়েল পাখির খামার নির্মাণ করতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন নোয়া এগ্রো, নোয়াখালীর সর্ববৃহৎ কোয়েল ফার্মে। আমাদের নোয়া এগ্রো ফার্মে যে কোনো বয়সী কোয়েল, কোয়েলের ডিম, মিশরীয় ফার্মি, যে কোনো সাইজের ইনকিউবেটর এবং খাঁচা পাওয়া যায় অ্যাভেলেবেল ইনশাআল্লাহ। কোয়েল পাখিগুলো যেহেতু আপনার প্রাণ জাতীয় জিনিস, তাই এগুলো কুরিয়ারে দেওয়া যায় দেওয়া যায় না এবং এগুলাকে অ্যাডভান্স পেমেন্ট ছাড়া দেওয়া যায় না। অতএব যদি অ্যাডভান্স পেমেন্টে যদি আপনি সারা বাংলাদেশ থেকে অর্ডার করেন, আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাতে পারবো ইনশাআল্লাহ। তবে যদি নোয়াখালী থেকে সরাসরি আপনার লোকেশন পর্যন্ত বাস যদি না চলে, তাহলে সেক্ষেত্রে আপনাকে পিক আপে করে নিতে হবে। আর পিক আপে করে নিলে অবশ্যই চেষ্টা করবেন একটু বেশি পরিমাণে নেওয়ার জন্য, যাতে করে গাড়ি ভাড়া দিয়ে পোষানো যায় ইনশাআল্লাহ। পাশাপাশি কুরিয়ারে আমরা খাঁচা এবং ইনকিউবেটর অ্যাভেলেবেল পাঠাতে পারবো। যেহেতু খাঁচা এবং ইনকিউবেটর কোনো প্রাণ নেই, নিষ্প্রাণ, তাই এটা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। আজকের ভিডিও শেষাংশে আমরা প্রিয় উদ্যোক্তাদেরকে উদ্দেশ্য করে যে কথাটা বলবো, যে বর্তমান সময় যেহেতু সিজন, অনেক বেশি কোয়েল পাখির চাহিদা, তাই আপনারা আমাদেরকে একটু সময় দিয়ে আপনাদের পাখিগুলো নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। একটু সময় দিলে আমরা সিরিয়াল মেনটেন করে প্রত্যেকটা উদ্যোক্তার পাখিগুলো প্রত্যেকটা উদ্যোক্তার হাতে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের নোয়া এগ্রো ফার্মের সাথেই থাকবেন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।